Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে স্বাস্থ্য সুরক্ষা বইয়ের উনআশি পৃষ্ঠার উত্তরগুলো নিয়ে আমরা আলোচনা করব। এখানে সিদ্ধান্ত গ্রহণে আমি যে বিষয়গুলো বিবেচনা করব এই নিয়ে দশটা খালি ঘর দেওয়া আছে। এখানে আমাদের দশটা পয়েন্ট উল্লেখ করতে হবে। চলো আমরা অ্যান্সারটা দেখে নেই। এখানে প্রথম ঘরে আমরা লিখব, প্রথমে আমাদের ঠিক করে নিতে হবে যে আমরা আসলে কি চাই। দ্বিতীয় ঘরে লিখব, এরপর আমরা যা চাই তা পেতে হলে আমাদের কি কি উপায় অবলম্বন করতে হবে। তৃতীয় ঘরে লিখব, কোন উপায় অবলম্বন করলে কি কি লাভ বা ক্ষতি হতে পারে তার আগাম ধারণা নিতে হবে। এরপর যেই উপায়টি অবলম্বন করলে বেশি লাভ সাথে সাথে ক্ষতি কম হবে সেই উপায়টি গ্রহণ করতে হবে। পাঁচ নম্বর ঘরে লিখব, সিদ্ধান্ত গ্রহণের সময় কারো মত ভালো না লাগলে নিজের মত কেন ভালো তা যুক্তিসহ উপস্থাপন করতে হবে। ছয় নম্বরে লিখব, একে অন্যের মতের প্রতি ধৈর্যশীল হতে হবে। সাত নম্বরে লিখব, অন্যের মত পছন্দ না হলে উত্তেজিত ও রাগান্বিত না হয়ে তার মতের কারণ এবং এর উপকারগুলো তার কাছে জানতে চাইব। আট নম্বরে লিখব, নিজের মতও অন্যদের সাথে নম্রতার সাথে তুলে ধরব। নয় নম্বরে লিখব, আত্মবিশ্বাস ও সাহসের সাথে সঠিক যুক্তি দিয়ে নিজের মত প্রকাশ করব। দশ নম্বরে লিখব, অবশেষে সকলে মিলে কার মতটা বেশি যুক্তিযুক্ত সেই বিষয়ে আলোচনা করে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করব।